বৃষ্টিময় দিনে মায়ের মতন খিচুড়ি রান্না করে খেলাম।
বৃষ্টিময় দিনে মায়ের মতন খিচুড়ি রান্না করলাম, কি যে মজা লাগলো খাইতে, এত মজা লাগলো।
কি যে মজা লাগলো, মা মা লাগলো খিচুড়ির ভিতরে এরকম একটা মজা লাগছিল গরুর মাংস দিয়া।
মা যেমন আগে ছোটবেলায় এরকম করে রান্না করে খাওয়াইতো। বৃষ্টি নামলো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো যাই হোক, এতে লাল চাল আর ডাল চাল দিয়ে খিচুড়ি রান্না করবো আজকে। তো এটা দেশি চাল, আর এদিকে গরুর মাংস ধুয়ে নিতে, আর গরুর মাংসগুলো এত সুন্দর ছিল, একটা কালার এত ভালো লাগতেছিল। কারণ বৃষ্টির দিনে খিচুড়ি গরুর মাংস না হলে কম হয় না আমার কাছে মনে হয়, কারণ এই খাবারটা তো সবসময় খাওয়া যায় না, গরমের সময় দেখা যায় গরম লাগে বেশি খিচুড়ি খেলে। তো যাই হোক, এদিকে সুন্দর করে আমি খিচুড়ি বসাই দিলাম। তো খিচুড়িটা বসাই দেওয়ার পরে এরকম করে সব মশলা মশলা দিয়ে দিলাম। তো মশলা দেওয়ার পরে দেখেন কত সুন্দর হইতেছে। তো মশলা এতে মাংসটা আমি বসাই দিলাম। বসাই দেওয়ার পরে একটু লাড়াচাড়া দিয়ে দিতেছিলাম, অল্প একটু পানি দিলাম, আর হাতে মাখায় সুন্দর করে বসে একটু পানি দিলাম, যেহেতু আমি একটু একটু পানি দিই। আর এদিকে আমি পটল ছিলা নিতেছিলাম, পটল ভাজি করবো মাংসটা বসানোর পরে। আর পটলগুলো আমি সব ভাজি আজকে করবো, পটল ভাজি আর গরুর মাংস। তো দেখেন কত সুন্দর হইতেছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
তাই তো সুন্দর করে পটলগুলো ছিলে টিলে নিতেছিলাম, নেওয়ার পরে ই করলাম, এরকম করে কাটাকাটি করতেছিলাম, চিকন চিকন করে সুন্দর করে এরকম করে কাটতেছিলাম আর ইয়া করতেছিলাম, অনেক সুন্দর হয়েছিল। আর দেখুন গরুর মাংসগুলো আমি লাড়াচাড়া দিতেছিলাম, কষানো প্রায় হয়ে গেছে, আর সব রেডি করে নিলাম। মাংসটা কষাইয়া সুন্দর করে ইয়া করে নিতেছিলাম। দেখেন মাংস কষানোগুলো সুন্দর কি হয়েছে, ফ্যান তাই তো মাংসটা কষাই আমি পানি দিয়ে দিতেছিলাম সুন্দর করে। তাই তো তাই তো মাংসটা আমি সুন্দর করে লাড়াচাড়া দিয়ে মাংসটা কমা প্রায় হয়ে গেছে, সুন্দর একটা কালারও আসছে মাংসের, মাশাআল্লাহ দিলে কত সুন্দর হয়েছে। মা তো মাংসটা কম এরকম ভুনা ভুনা করে রান্না করবো। আর এদিকে আমার ছেলে নামাজ পড়তে যাবো, আব্বু আমার ছেলে নামাজ পড়তে যাবো, তো আর রেডি করে দিলাম। আর আজকে টুপি পরে যাবো না, যেহেতু গতকালকে মাথায় একটা ব্যথা পাইছে, মাথায় একটু ব্যথা বের রক্ত বের হয়েছিল, তো এই জন্য আমি আজকে টুপি পরে দেখেন না জুতা না পরে চলে যেতেছে। আর এদিকে আমার ছেলেকে আমি নামাজ আর আব্বুকে বিদায় দিয়ে আমি এদিকে পটল ভাজি পটল ভাজিটা বসাই দিলাম। পটল ভাজিটা বসাই দিয়ে সুন্দর করে করলাম, ভাজিটা লাড়াচাড়া দিলাম। তো ভাজি লাড়াচাড়া দেওয়ার পরে এরকম করে লাড়াচাড়া দিতেছিলাম, সাউন্ড দিও না। আর এদিকে আমার জামাই আবার কম রুটি আনছিল, তো এটা আবার ইয়ে করলাম। তো বাজিটা লাড়াচাড়া দেওয়ার পরে সুন্দর করে এরকম করে বাজিটা আমার হয়ে গেল, কত সুন্দর একটা কালার আসছে। আর এদিকে আমি খিচুড়ি বসানোর জন্য পেঁয়াজ মরিচ সুন্দর করে কাইটা কুইটা নিতেছিলাম, নেওয়ার পর সুন্দর করে করতেছিলাম। আর এদিকে টমেটো দিয়ে দিলাম, আর টমেটো দিয়ে আমি বাস মশলা মশলা সব কিছু সুন্দর করে ভালো করে কষাই নিয়ে এখন চাল দিয়ে দিব। আর দেখেন খিচুড়ি রান্নার জন্য আমি হালকা হালকা মশলা দিয়ে কম রান্না করি, বেশ ভালো লাগে, কালারটাও সুন্দর আসে। আর এদিকে আমি চালগুলো ধুয়ে ঝরা দিচ্ছিলাম, তো ঝরা দিয়ে এরকম করে লাড়াচাড়া দেবো। আজকে লটকে লটকে একটা খিচুড়ি রান্না করবো, ঝরা ঝরা না, মানে দেশি চাল লাল চাল দিয়ে খিচুড়ি খুব মজা লাগে। আর এরকম করে ছোটোবেলা মা এরকম বৃষ্টি নামলে খিচুড়ি রান্না করতো, ভর্তা টর্তা করতো, মাছ মাছ ভাজতে ভালোই লাগতো। আর এদিকে যে আমার আব্বা জানা এসে বসে নামাজ পড়ে, দেখেন নামাজ পড়তে গেলে কতগুলো আবি যাবি নিয়ে আসে, আর কি কি জানি নিয়ে আসছে। তো যাই হোক, এদিকে সুন্দর করে ইয়ে করলাম, আর এদিকে ইয়ে করলাম,
মা, তোমার তোমার সাথে।
আর এদিকে খিচুড়িটা লাড়াচাড়া সুন্দর করে দিয়ে সুন্দর করে আমার ইয়া খিচুড়িটা মোটামুটি হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পরে এরকম করে লাটকা লাটকা একটা খিচুড়ি খুব ভালো লাগে। তো ভালো লাগার পরে সুন্দর হয়ে গেছে। আর এদিকে খিচুড়িটা দেখেন কত সুন্দর একটা কালার আসছে। এদিকে আমার ছেলেকে একটু চিকেন আর আলু ভাজা দিতেছিলাম, তো এগুলো দেওয়ার পরে সুন্দর করে ওকে ভাজা দিব। আর আমার খিচুড়ি টিচুড়ি রান্না হয়ে গেছে, আমি টেবিলে সুন্দর করে নিয়ে গেলাম। আর এদিকে আমরা খিচুড়ি খাইতেছিলাম, এই যে চাপা শুটকি ভর্তা ছিল আমার আগেরই করা, আর চাপা শুটকি দেওয়ার গরুর মাংস দিয়েছে, খিচুড়ি রান্না করব রান্না করবো খাবো। মানে শীতের দিনে ঠান্ডা ঠান্ডা দিনে খিচুড়ি খাইতে খুব ভালোই লাগে। আর এই দেখেন গরুর মাংস দিয়ে আমি খিচুড়ি খাইতেছি, এত মজা লাগতেছিল, লেটকা লেটকা একটা খিচুড়ি, মানে এই এই খিচুড়িটা কোনো একটা আলাদা টেস্ট, আলাদা মজা। যাই হোক, আমার কাছে সেই মজা লাগতেছিল। আর এদিকে সন্ধ্যার সময় আমার ছেলে খেলতেছিল, অনেক সুন্দর করে খেলাধুলা করতেছিল। আর কয়েকদিন পর পর ও সব পিস টপিস সব নামাইয়া সুন্দর করে খেলাধুলা করে, এই তো দুষ্টামি করতেছিল। আর এদিকে আমার বড় বোনরা গরু কিনলো দুইটা, গরুগুলো আবার আমার ভিডিও করে পাঠাইছিল, আমি আবার একটু শেয়ার করলাম সবার সাথে। তো যাই হোক, এই গরু দুটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করবেন, মাশাল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন। কোরবানির গরু আলহামদুলিল্লাহ যেরকম হয় আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। আর এদিকে বিকালে নাস্তার জন্য চানাচুর মেখে খাইতেছিলাম। এই খাবারগুলো খুব অনেক মজাদার, আমার কাছে এইসব খাবারই ভালো।